নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। 120 ওয়াট অ্যাম্পলিফায়ারে কটি ড্রাইভার ইউনিট চালাবো, কত ওয়াটে চালাবো, বা যদি স্পিকার আমরা ব্যবহার করি কত ওয়াটে স্পিকার ব্যবহার করব, সেই নিয়ে আজকের ভিডিও। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, এটি হলো ahuja কোম্পানির একটি 120 ওয়াটের amplifier, কিন্তু এই অ্যাম্পলিফায়ারটির ম্যাক্সিমাম RMS watt 160 watt. বন্ধুরা, চং বা ড্রাইভার ইউনিট চালানোর ক্ষেত্রে একটি জিনিস আপনাদেরকে প্রথমেই বলে রাখি, এর যে বেস ট্রিবেল রয়েছে এই বেস ট্রিবেলটি হলো কাট টাইপ বেস ট্রিবেল। দেখছেন ফুল করলে ফ্ল্যাট পজিশন, আর এদিকে দেখছেন কাট বলে লেখা রয়েছে। বন্ধুরা, চং চালাবার জন্য মোটামুটি ট্রিবেলকে 6-7-এর মধ্যে রাখবেন এবং বেসকে কিছুটি কাট করে দেবেন, তাহলে ড্রাইভার ইউনিট আপনার সেফ চলবে। এখানে চং বা বক্স সিলেক্টরের কোনো সুইচ নেই, তাই এইভাবেই আমাদেরকে ইকুয়ালাইজেশন মেনটেন করতে হবে ড্রাইভার ইউনিট চালানোর জন্য। বন্ধুরা, এই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে যদি 60 watt driver unit direct চালান তাহলে আমরা তিনটি চালাতে পারবো। আমি অ্যাম্পলিফায়ারের পিছন দিকে দেখিয়ে দিচ্ছি কীভাবে চালাবেন। বন্ধুরা, কমন এবং 4 ওহমসে কানেকশন করবেন তিনটি ইউনিটকে প্যারালালি কানেকশন করে। বন্ধুরা দেখছেন এখানে মাইনাসে কমন এবং প্লাসে আমি 4 ওহমসের সঙ্গে কানেকশন করেছি। অনেক বন্ধু হয়তো বলবেন 16 ওহমসের ইউনিট 4টি হলে তবেই 4 ওহমস আসে, তাছাড়া 4 ওহমস আসে না। কিন্তু বন্ধুরা বলে রাখি, তিনটি ইউনিটকেও যদি কানেকশান করেন তাতে 4 ওহমসই কানেকশান করবেন। আমরা কাজ করছি, আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি, যদি আপনি 8 ওহমস বা কোনো জায়গায় কানেকশান করেন তাহলে amplifier বেশি হিট হবে, কোনো দরকার নেই। তিনটি ইউনিট কানেকশান করলেও কমন এবং 4 ওহমসই কানেকশান করবেন। তিনটি 60 ওয়াট ইউনিট ahuja 120 ওয়াটের সঙ্গে খুবই ভালো বাজে, যদি ডাইরেক্ট বাজান তাও ভালো বাজে, যদি এলটি দিয়ে বাজান তাও ভালো বাজে। বন্ধুরা, এরপর 40 ওয়াটের ইউনিট যদি কানেকশান করেন তাহলে কিন্তু এই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে 4টি পর্যন্ত কানেকশান করতে পারেন। আমি সেটিও দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশান করবেন। বন্ধুরা দেখুন, এটি 40 ওয়াট ইউনিট ahuja কোম্পানিরই। এখানে প্লাসের সঙ্গে 4 ওহমস কানেকশান করেছি এবং মাইনাসের সঙ্গে কমন কানেকশান করেছি। বন্ধুরা, ঠিক একইভাবে 4টি ইউনিট কি প্যারালালি কানেকশান করবেন এবং কমন এবং 4 ওহমসে এনে অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেকশান করবেন, তাহলে দেখবেন 4টি ইউনিটই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে 40 ওয়াট ইউনিট খুব সুন্দর বাজছে। বন্ধুরা, এরপর যে ahuja কোম্পানির XT ইউনিটগুলি রয়েছে সেগুলি যদি চালান কীভাবে কানেকশান করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ahuja XT ইউনিটে দেখবেন এরকম ধরনের একটি ব্ল্যাক ওয়্যার এবং একটি রেড ওয়্যার বেরিয়ে আসে। ব্ল্যাকটিকে আমরা কমনে লাগাবো এবং রেড ওয়্যারটিকে আমরা 100 ভোল্টে কানেকশন করব। বন্ধুরা, যেহেতু এটি লাইন আউটপুট সেই জন্য 100 ভোল্টে কানেকশন করব, 70 ভোল্টে করবো না, 100 ভোল্টেরই কানেকশন করে আমরা ইউনিটটির সঙ্গে সংযোগ করব। এবং আমরা যদি 40 ওয়াট ইউনিট লাগাই বা XT50 লাগিয়ে 40 ওয়াটে ট্যাপিং করি, সেই ক্ষেত্রে আমরা এই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে 4টি ইউনিট চালাতে পারবো। 4টি ইউনিট এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে খুব ভালোভাবে চলে। বন্ধুরা, 40 ওয়াটের ট্যাপিং করে বা XT40 যদি কানেকশান করেন তাহলে 4টি ইউনিট এই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেকশান করবেন, ভালো চলবে। আর যদি আপনারা এই XT50 unit ব্যবহার করেন এবং 50 ওয়াটে ট্যাপিং করেন, সেই ক্ষেত্রে আপনারা 3টি কানেকশান করবেন, দেখবেন 120 ওয়াটের সঙ্গে 3টি 50 ওয়াট ইউনিট খুব ভালো চলছে। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে যদি আপনারা স্পিকার চালান, সেক্ষেত্রে যদি 16 ওহমসের স্পিকার চালান 2 পিস 100 থেকে 120 ওয়াট, তাহলে প্যারালালি কানেকশান করলে কমন এবং 8 ওহমসে কানেকশান করবেন। এবং যদি 8 ওহমসের স্পিকার চালান 100 থেকে 120 ওয়াটের 2 পিস, সেই ক্ষেত্রে কমন এবং 4 ওহমসে কানেকশান করবেন। বা যদি কোনো বন্ধু একটি স্পিকার চালান 16 ওহমসের 150 ওয়াট পর্যন্ত, সেই ক্ষেত্রে কমন এবং 16 ওহমসে কানেকশান করবেন যদি 16 ওহমসের স্পিকার হয়ে থাকে। আর যদি 150 ওয়াটের 8 ওহমসের স্পিকার হয়ে থাকে, সেক্ষেত্রে কমন এবং 8 ওহমসে কানেকশান করবেন একটি স্পিকারের ক্ষেত্রে। তাছাড়া বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটিতে 12 ভোল্ট ডিসি সুবিধা রয়েছে। একটি কার ব্যাটারিকে এখানে কানেকশান করতে পারবেন, প্লাস এবং মাইনাসে কানেকশান করিয়ে এই অ্যাম্পলিফায়ারটিকে অনায়াসে রান করাতে পারবেন। তাছাড়া দুটি অক্সিলারি পাচ্ছেন, লাইন আউটপুট পাচ্ছেন অন্য অ্যাম্পলিফায়ারকে কাপলিং করার জন্য, এবং প্রি আউটপুট পেয়ে যাচ্ছেন। এবং অ্যাম্পলিফায়ারটিতে যদি দেখেন 3টি মাইক্রোফোন ইনপুট ডাইরেক্ট পাবেন এবং 4 নম্বর এবং 5 নম্বর অপশনাল, অক্স 1 এবং মাইক 4-এর মধ্যে একটি এই সুইচটির মাধ্যমে সিলেক্ট করতে পারবেন এবং অক্স 2 এবং মাইক 5-এর মধ্যে এই সুইচটির মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটি মন্দির, মসজিদ ইত্যাদির জন্য বা সাউন্ডের কাজের জন্য, ছোটোখাটো কাজ করার জন্য খুবই ভালো অ্যাম্পলিফায়ার এবং সাকসেসফুল অ্যাম্পলিফায়ার। আর যে বন্ধু বারবার ফোন করছিলেন যে মসজিদের জন্য আমরা কীভাবে কানেকশন করব, আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে দেখুন, পুরো বুঝতে পারবেন। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটির বর্তমান বাজার মূল্য 12 থেকে 12,500 টাকার মধ্যে হতে পারে, কোথাও কম কোথাও বেশি হতেই পারে মার্কেট অনুযায়ী। বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই 120 ওয়াট অ্যাম্পলিফায়ারে কটি চং চালাবো এবং কটি বক্স চালাবো সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, তাছাড়াও বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।